Hello viewers, welcome to my channel. দাঁতনের প্রাকৃতিক দৃশ্য চলে এসেছি আজকে বড়া ব্রহ্মদেব শিবালয় মন্দির। আজকে চতুর্থীতে দেখতে থাকুন শিবরাত্রি উপলক্ষে আজকের এই প্রতিবেদন। আশা করি আপনাদের দেখতে পাচ্ছেন শিবালয় মন্দির ব্রহ্মদেবের। Hello viewers, welcome to my channel. দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে চলে এসেছি বড়াতে। বড়া আজকে শিবরাত্রি এবং চতুর্থী। এখানে রয়েছেন কমিটির কার্যকর্তারা এবং দেখাবো আজকে বাবার মন্দিরে চলছে পুজো। দেখাবো আপনাদেরকে। প্রথমে দেখাচ্ছি ভোলে বাবার বাহন, এই যে দেখতে পাচ্ছেন আশা করি। তো চলুন, গ্রামের সমস্ত মা বোনেরা এখানে ভোলে বাবার উদ্দেশ্যে ব্রতী হয়েছেন এবং চলছে ভোগের সরঞ্জাম মা বোনেরা করছে। এবং দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদনটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। ভালো লাগবে। তো চলুন আজকের প্রতিবেদন, আমি আবারও বলছি, চলে এসেছি বড়া গ্রামে। শিবরাত্রি উপলক্ষে গ্রামের মা বোনেরা এখানে ব্রতী হয়েছেন এবং পুজো লাগানোর আগে এখানে সব রেডি করে নিচ্ছেন। এবারে চলুন বাবাকে দর্শন করাবো। খুব সুন্দর করে মন্দিরকে সাজানো হয়েছে। আজকে জানেন আপনারা, প্রত্যেক মন্দিরে আজকে সাজগোজটা একটু অন্য রকমের হয়, ভিন্ন স্বাদের। দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে সরাসরি দেখাবো। এবারে চলুন এবার বাবাদের দর্শন করা চলছে পুজো। এই যে দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেব বাবা ব্রহ্মেশ্বরজিউর শিবালয় মন্দিরে এসে উপস্থিত হয়েছে এবং আজকের এই পুজো পার্বণ দেখতেই থাকুন। জয় বাবা ভোলেনাথ, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রিয় দর্শক বন্ধু, চলুন আজকে বড়া গ্রামের যে শ্রী শ্রী মা শীতলা মায়ের মন্দির রয়েছে সেই মন্দিরটিও আপনাদেরকে দর্শন করাবো ভিডিও ফুটেজের মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। এটি হচ্ছে গেট রয়েছে, খুব সুন্দর গ্রাম্য ভিন্ন স্বাদে গ্রাম্য পরিবেশে কলা গাছ দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার সরাসরি মায়ের দর্শন করাবো। চলুন এবারে মায়ের থাকুন। শ্রী শ্রী মা শীতলা মায়ের মন্দির বড়া গ্রামে অবস্থিত। পুরোহিত মশাই বসে রয়েছেন এবং গ্রামের সমস্ত মা বোনেরা এখানে ব্রতী হয়েছেন, মায়ের কাছে পুজো নিয়ে এসেছেন, দেখতেই পাচ্ছেন। তো দেখতে সকলকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা এবং ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।
মা বোনেরা এখানে পুজো নিয়ে এসছেন, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আজকের এই বড়া গ্রামে যে এসছি এই দাঁতনে আজকের এই ভিডিওটি আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সবাই সঙ্গে থাকবেন, যেমন ভালোবাসা দিয়েছেন তেমন ভালোবাসা দেবেন। এবং সঙ্গে দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটা কিউট দাঁড়িয়ে রয়েছে। তুমি পুজো নিয়ে এসছো মায়ের কাছে, তাই তো? তোমার নাম কি?
জোর করে বলো।
আচ্ছা, ভালো থেকো তুমি। আচ্ছা ঠিক আছে, তুমি পড়াশোনা করছো? ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি ভালো থেকো এবং তোমাদের গ্রামে সহপরিবারে যেন ভালো থাকে। ধন্যবাদ সবাইকে। এবারে দেখাবো আপনাদেরকে বড়া গ্রামে সেই গ্রাম দেবতী যে রয়েছেন, ঠিক শীতলা মায়ের মন্দিরের পেছন সাইডটায়। এখানে দেখতে পাচ্ছি সেই মনসা মায়ের গাছ লাগানো আছে এখানে, যেটা আমাদের গ্রাম্য পরিবেশের মধ্যে সবার ঘরে ঘরে থাকে। রোজ এখানে আমরা ধূপধুনো দিয়ে থাকি এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।